আমরা এখন যমুনা সেতুতে আছি, এমন একটা পরিবেশে আছি, যমুনা সেতু দেখা যাচ্ছে সুন্দর, কিন্তু আর কোনো স্পেস পাইতেছি না। সেতুটাকে আসতেছে এই যে, ও looks looking like a wow. Jamuna সেতুর প্রতিটা পিলার দেখা যাইতেছে। সেই গাড়ি ঘোড়া চলতেছে, যমুনার পাড়ায় আমরা স্টে করতেছি, অবস্থান করতেছি। এই যে যদি আপনাদেরকে দেখাই, এই যে আমরা সবাই ঘুরতে আসছি।
আমিও ঘুরতে আসছি, প্রথম যমুনাতে আইছি, যমুনা।
ইয়েস মিলন, এই মিলন ধরো, ভিডিও করো, আমাকে করো, ভিডিও করা আছে।
এই যে কত সুন্দর প্রকৃত জায়গা, ওয়াও ওয়াও, খুব সুইট লাগতেছে।
হ্যাঁ, হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আমরা এখন যমুনার পাড়ে আছি, যমুনার পাড়ে আমরা সবাই ঘুরতে আইছি।
হুম,
একদম ফ্রেন্ড সার্কেল, আমরা বন্ধু বান্ধব যারা আছে সবাই ঘুরতেছি। এই যে সেটটা হচ্ছে, এটা হচ্ছে যমুনার চর। যমুনার চর আমরা একটা একটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি না, চরটাকে আমরা দেখতেছি, অস্থির লাগতেছে, সেই লাগতেছে,
ওয়াও ওয়াও,
আমিও সাপোর্ট দিতেছি, তাকেও সুন্দর লাগতেছে।
মজাদার লাগতেছে। সাপোর্ট দিতেছেন শরীফ স্যার আইছে, ইনশাল্লাহ।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
দেখা ওদেরকে, দেখা ওই যে আমাদের আজাদ, আজাদ ভিডিও করতেছে, ছবি তুলতেছে।
এই যে সবাই ছবি তুলতেছে।
হ্যাঁ
ছবি তোলার আমার এত ইয়া নাই।
ওকে, ঠিক আছে বন্ধু, এদিক দাও, ঠিক আছে।
ওয়াও ওয়াও, খুব দারুণ লাগতেছে, দারুণ লাগতেছে।
আজকের জন্য বাই বাই, বাই বাই, কেটে দাও।